সারা দেশের নির্বাচনের সঙ্গে পশ্চিমবঙ্গের নির্বাচনের একটা মৌলিক পার্থক্য আছে। আর আমি সুবিধা অসুবিধা কোনো কথাই বলিনি, আমি প্রস্তাব আকারে বলেছি যেটা ভারতবর্ষের শুধু একমাত্র শাসক দল বিজেপি কিংবা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অথবা ভারতের রাষ্ট্রপতির দাবি নয়, সারা ভারতবর্ষের মানুষ এই নিয়ে চিন্তাভাবনা করছেন এবং নিরাপত্তা জনিত সমস্যা যাতে না হয়, কেন্দ্রীয় বাহিনীকে বারবার যাতে ডিপ্লয় না করতে হয়, তার জন্যই এই এক দেশ এক নির্বাচন হচ্ছে। উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত তো কোনো অসুবিধা হয়নি, কিন্তু কংগ্রেসের স্বৈরাচারের কারণে, তিনশো ছাপ্পান্ন ধারার অপপ্রয়োগের কারণে আজকে ভারতবর্ষের যে যুক্তরাষ্ট্র নির্বাচনের ব্যবস্থা, তার সন্তুলন ভেঙে পড়েছে।
দাদা, এক দেশ এক নির্বাচন যে কনসেপ্ট, সেটা কি স্বৈরাচারী প্রতিফলন ঘটবে না কেন্দ্র সরকার যখন গঠিত হবে?
বুঝতে পারলাম? উনিশশো নেহেরু নেহেরু স্বৈরাচারী ছিলেন, লাল বাহাদুর শাস্ত্রী স্বৈরাচারী ছিলেন। উনিশশো সাতষট্টি সালের আগে পর্যন্ত কংগ্রেসের নেতৃত্ব কি ভারতবর্ষে স্বৈরাচারী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছিলেন? স্বৈরাচার শুরু হয়েছে কবে? উনিশশো সাতষট্টি সাল, উনিশশো আটষট্টি সাল, উনিশশো উনসত্তর সাল। সাধারণ নির্বাচনকে একাত্তর পর্যন্ত পিছিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
আমি আমার হাতটা সরাতে বলছি।
জরুরি অবস্থায় আপনারা যারা সাংবাদিক আছেন, আপনাদের সাংবাদিকরা বিভিন্ন সংবাদপত্রের এডিটোরিয়াল কলাম খালি করে বার করতেন। সকাল নটার সময় বিদ্যাচরণ শুক্লা ব্রিফ করে দিতেন কি লিখতে হবে। কত সাংবাদিক জেলের মধ্যে ছিলেন। সঙ্গে এখানে চারজন বিধায়ক আছেন। দু হাজার ছাব্বিশে তৃণমূল সরকার থাকবে না, দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই সরকার চলবে না। তৃণমূল কংগ্রেসের বিসর্জন নিশ্চিত। যারা এ ধরনের খবর বাইরে বার করে বা এ ধরনের খবরকে প্রচার করে আনন্দ পাচ্ছেন, তারা নিজেদের স্বপ্নের খিচুড়িতে আরো দু চামচ ঘি বেশি মিশিয়ে নিতে পারে, কিন্তু লাভ হবে
দলীয় কর্মীদের চাঙ্গারা কিভাবে করবেন এই মুহূর্তে?
সেটা আপনাকে বলবো কেন? আমার দল, আমার দলের কর্মীরা কিভাবে চাঙ্গা হবে, কিসে উজ্জীবিত হবে, সেটা তো সংবাদ মাধ্যমে ঠিক হবে না।
ভারত পাকিস্তান ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি আঠেরো দিন পেরিয়ে গেছে, জঙ্গিরা গেল কোথায়, ধরা পড়েনি কেন?
সব চাঙ্গা আছে। এটা সংঘর্ষ বিরতি নয়। পাকিস্তান হুম
জঙ্গিরা গেল কোথায়, ধরা পড়েনি কেন? আঠেরো দিন।
জঙ্গিরা দেখলেন না কত মারা গেছে পাকিস্তানকে, সংখ্যাটা বলতে বলুন। জঙ্গিরা যেভাবে থাকে, এক ঘরে কতজন থাকে, আর বেশি কিছু বলবো না, সেটা আপনারা বোঝেন।
হুম
ওই যেগুলো পড়েছে ওপর থেকে সংখ্যাটা কত, ওটা পাকিস্তান হাড়ে হাড়ে টের পাচ্ছে, আর তার জন্যই কালকে ফোন করে যুদ্ধবিরতির কথা বলা।
ঝালদা মনীষ রঞ্জন পরিবারের প্রশ্ন তুলেছেন যে সন্ত্রাসবাদ তো আবার ওরা আক্রমণ করবে, আমাদের দেখতে হবে সেটাই।
আক্রমণ করলে আবার আক্রমণ করলে প্রতিহত করবে। আসলে সন্ত্রাসবাদ তৈরি হচ্ছে কেন? এই যে পশ্চিমবঙ্গে বারো থেকে পনেরো বছরের ছেলেমেয়েরা হাতে পাথর নিয়ে ছুটল মুর্শিদাবাদে, তার কারণ কি? তারা তো মাঠে ফুটবল খেলার কথা।
এই ইন্ডক্ট্রিনেশন কেন হলো, তাদের কে করলো, র্যাডিক্যালাইজেশন কিভাবে হচ্ছে, সেই ইস্যুটা পশ্চিমবঙ্গে অ্যাড্রেসড হচ্ছে না। কাশ্মীর তো অনেক দূরে, ট্রেন প্লেনে চেপে যেতে হবে। আগে পশ্চিমবঙ্গের মধ্যে যেটা হচ্ছে সেটা নিয়ে চিন্তা ভাবনা করা দরকার।
ট্রাম্প সরকারের চাপেই কি মোদী সরকার সংঘর্ষ বিরতি, ট্রাম্পের চাপেই কি মোদী?
ট্রাম্পের থেকে, যদিও সম্মানীয়, ডোনাল্ড ট্রাম্পের থেকে নরেন্দ্র মোদী অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি জনপ্রিয়। কূটনৈতিক ব্যবস্থাটা বুঝতে হয়। কিছু রাজনৈতিক দল কার্যত অপ্রাসঙ্গিক হয়ে গেছে, তারা এ ধরনের কিছু মন্তব্য করতে পারে। ভারতবর্ষের সুস্থ, সচেতন, দায়িত্বশীল কোন রাজনৈতিকভাবে শিক্ষিত এবং শিক্ষিত মানুষ এ ধরনের মন্তব্য করবে না।
লাস্ট প্রশ্ন লাস্ট প্রশ্ন ওয়ান নেশন ওয়ান ইলেকশন, আপনি বললেন যে এটা রাজনৈতিক বা অরাজনৈতিকভাবে সংগঠিত হচ্ছে এই সভা, কিন্তু এখানে অন্য কোনো রাজনৈতিক দলের নেই কেন? তাদেরকে আমন্ত্রণ জানানো হয়নি?
এটা তাহলে শুরু হল,
আচ্ছা।
এটা শুরু হল। একটি এনজিও তারা অনুরোধ করেছিল আলোচনা করার জন্য। এখন তো হল পাওয়া যায় না, বিজেপির চেহারা দেখলেই তো কেউ হল দেয় না। বিরোধী দলনেতা তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রীর পরে সংসদীয় গণতন্ত্র, তাকে মিটিং মিছিল করতে গেলে হাইকোর্টের পারমিশন নিতে হয়। এখন আবার ধর্মাচরণ করতে গেলে, হরিনাম বলতে গেলেও তাকে হাইকোর্টে যেতে হচ্ছে। কান্তির সভায় সেটা দেখা গেল। সুতরাং সেখানে পরিস্থিতি আমরা পাচ্ছি না, সেজন্য আমাদের হলটাই ব্যবহার করা হলো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।